হ্যালো এভরিওয়ান, আজকের দিন শেষে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে তিনটা। তো এইমাত্র যে শ্যাম্পু করলাম, স্নান করেছি অনেকক্ষণই। তো আজকে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তো ভাবছি মানে ল্যাদ খেতে খেতে ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো। স্নান করার সময় শ্যাম্পু করা হয়নি, ভাবছিলাম যে ছেলে যদি খিদে টিদে পেয়ে যায় স্নান করে নেই, পরে মাথাটা উপর করে শ্যাম্পু করব। তো যে অনেকক্ষণ ধরে না প্রচুর ঘুম পাচ্ছিলো, মানে ইচ্ছেই করছিল না। তারপর ভাবছিলাম চুলটাও কীরকম হয়েছে, রাতে যাবো অনুষ্ঠানে, তো শ্যাম্পুটা করেই ফেলি। তো ল্যাদ খেতে খেতে এখন আসলাম শ্যাম্পু করতে, এই যে শ্যাম্পু করলাম। আর শ্যাম্পু করতে গিয়ে নাইটি মাইটি একদম সব ভিজে গেছে, এখন যা চেঞ্জ করব। চুলটাকে আগে শুকিয়ে নেই, কারণ এখনও রোদ আছে, কারণ তিনটা বেজে গেছে, তাড়াতাড়ি করে চুলটা শুকাতে হবে। আর ছেলে দিকে ঘুমিয়েছে, এরই ফাঁকে চুলটা একটু শুকিয়ে নিই, কারণ উঠলেই ছেলের খিদে পেয়ে যাবে আর খেতে যাবে। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি আজকে, দেখতে থাকো। ঘরে এসে গামছাটা চেঞ্জ করে অন্য একটা গামছা দিয়ে চুলটাকে বাঁধলাম, কারণ তাড়াতাড়ি করে শোকাতে হবে। আর কিছুক্ষণ আগে ছেলে উঠে পড়েছে, তারপর ছেলেকে খাওয়ালাম। তো খাওয়ানোর পর এখন ছেলের জন্য এখানে ডালিমের রস বের করে নিয়েছি। এটা আজকে প্রথম ওকে খাওয়ানো হবে, আগে কখনো খাওয়াইনি। তো এখন ছেলে খাওয়াবো, মানে চার পাঁচ চামচ এরকমই খাওয়াবো, বেশি একটা খাওয়াবো না। তো চলো খাওয়াই, দেখিও কীরকম খায়।
আপেল, খেজুর এই দুটো জিনিস তো খুবই ভালো খায়। ডালিমটাও ভেবেছিলাম ভালোই খাবে, কিন্তু ভালো পাচ্ছিল না খেতে, তাই জন্য দু চামচ দেওয়ার পর ওকে আর দেইনি। হয়তো ওর মুখে টেস্ট লাগছে না। দেখবে আমাদের বড়দেরই কিন্তু রস করে খাওয়ার পর একটা কীরকম জানি লাগে। বেদানা খুব ভালো ফল, কিন্তু আমি একদমই খেতে ভালোবাসি না, তাই জন্যই হয়তো আমার ছেলেও খেতে ভালোবাসে না, তাই ওকে আর বেশি খাওয়াইনি।
ছেলেকে ডালিমের রস খাইয়ে এখন ঘরে এসে নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ নাইটিটা ভিজে গেছিলো। তবুও যেহেতু বাবু উঠে পড়েছিল, আগে ওকে খাবারটাই বানিয়ে দিলাম। তো এখন আমি ফেস ওয়াশ দিয়ে যেহেতু মুখটা ধুয়ে নিয়েছি, এখন একটু স্কিন কেয়ার করব, তারপর একটু ঘুমাবো। সে কখন থেকে আমার ঘুম পাচ্ছে, কিন্তু শ্যাম্পু করতে হবে শ্যাম্পু করতে হবে, মাথায় এটাই ঘুরছিল, যে কারণে আমি ঘুমাতেই পারছিলাম না। এখন স্কিন কেয়ার করে তারপর বাবুকে একসঙ্গে নিয়ে ঘুমাবো। মানে ও, আমি যদি ঘুমিয়ে পড়ি ও জাগনা থাকে, তাহলে আমার ভালোভাবে ঘুমও পাবে না। তো আগে ওকে নিয়ে শুয়ে থাকি, ওকে ঘুম পাড়াই, তারপর আমি ঘুমাবো। দেখি কতদূর ঘুম হয়। ছোটো বাচ্চা থাকলে না ঘুমের কোনো গ্যারান্টি দেওয়া যায় না। তো চলো ফার্স্টে আমি সিরাম লাগিয়ে নিচ্ছি, তারপর সানস্ক্রিন লাগাবো। এটাই আমি করি, আর কি করব। এই সিরামটা খুবই ভালো, যাদের চোখের নিচে ডার্ক সার্কেল থাকে তারা যে কোনো সিরামই ইউজ করতে পারো, ভিটামিন সি সিরাম। আমি এই সিরামটা ইউজ করি, ভালো। পার্পেলের মানে গুড ভাইবসের প্রোডাক্টগুলো খুবই ভালো, বলতে গেলে পার্পেল থেকে যত প্রোডাক্ট দেয় সবই খুবই ভালো। না হলে কি আর আমি নিজেই ইউজ করতাম, বুঝতেই পারো। এখন গুড ভাইবসের, এটা হচ্ছে গুড ভাইবসের সানস্ক্রিন, এখন এটা অ্যাপ্লাই করছি।
দরজার ওই পাশে আমার জন্য কেউ অপেক্ষা করছে। আমার ছেলের পায়ের নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছি। কি আমার জন্য অপেক্ষা নাকি? কার? ওর ওর ঘুম পাইলেই তো ভালো, আমি ওকে নিয়ে ঘুমাবো ভাবতেছি। হুম,
ঘুমাবা? আমিও ঘুমাবো তোমার সঙ্গে। একটু তুমি ঘুমু দাও, একটু আমিও ঘুমু দেবো। সোনা সোনা করে ঘুমু দিব। আমি একটু সাজু করে আসি, তুমি খেলো।
বাবা একটু ঘুমাও না সোনা, ঘুমাও বাবা। বাবা একটু ঘুমাও। কি দিস না বাবা, একটু ঘুমাও না সোনা। ইস, কি চাই? হ্যাঁ দুষ্টু, বাবা, ওই যে বাবা, আসো আসো। ঘুমাবা না? আরে ভগবান, বাবা ঘুমাবা না একটু তুমি? কি আনো এমন?
তোমরা তো দেখতেই পেলে ওর খেলার অবস্থা। ও নিজেও ঘুমালো না, আমাকেও ঘুমাতে দিল না। ও না ঘুমালে আমি কি করে ঘুমাই? দিন দিন এই কারণেই আমি শুকিয়ে একদম কাটা হয়ে যাচ্ছি, কিচ্ছু করার নেই। তো দেখি এখন কি করি, কাজ তো অনেক আছে, বিকেলের ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় তোলা, জামা কাপড় ভাঁজ করা, এগুলো করে নেই, তারপর যাবো অনুষ্ঠান বাড়িতে। তো রেডি ফেডি হওয়ার সময় দেখা হয় না, কখন দেখা হয় এখনও কথা বলতে ইচ্ছে করছে না আর কি। মাথাটা ভীষণ যন্ত্রণা করছে আমার ঘুমের জন্য। তো চলো একটু পরে দেখা হচ্ছে।
চুপ থাকবেই না মোবাইল চালু করলে, জান বুঝে গেছে কথা বলতে হয়। এখন বাজে সাড়ে সাতটা, তো এখন হচ্ছে আমি রেডি হবো। রেডি হতে তো আধা ঘন্টা লেগেই যাবে। তো এখনই মুখটা ধুয়ে আসলাম। তো কোন শাড়িটা পরবো চলো দেখাই।
আজকে আমি হচ্ছে এই শাড়িটা পরবো, এটা একবার পরেছিলাম। আর এই শাড়িটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমার মাকে পূজার সময় গিফট করেছিল। তো মা বলে এত ঝকমকো শাড়ি এখন তুই পর, তখন আমার মার একটু কম বয়স ছিল, এখন মা আমায় দিয়ে দিয়েছে। আর এই শাড়িগুলো কিন্তু এখনও খুব ভালো চলে, বেশি দিন হয়নি, ক বছরের কথা, দু তিন বছরের কথা। তো আজকে নিয়ে সেকেন্ড বার পরবো। আর এর ব্লাউজটা তো আমার মানে ঠিকভাবে চাপানো হয়নি, তাই জন্য আমার অন্য একটা শাড়ির ব্লাউজ আছে যেটা, এইটা দিয়েই পরবো, চলে যাবে এটার সঙ্গে। জামাই শাশুড়িকে দেখো কত ঝকমকো শাড়ি কিনে দিয়েছিল, শাড়িটা কিন্তু সেই সুন্দর, তখন সাড়ে তিন হাজার নিয়েছিল শাড়িটা মনে হয়। তো চলো রেডি হয়ে পরে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো আমি যে রেডি হয়ে গেছি শাড়ি পরে, ফাইনাল লুকটা মানে ফুল লুকটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তখন দাদাভাই গেছে দোকান বন্ধ করে, দোকান বন্ধ করে আসুক তারপর দেখাবো। তো এইমাত্র রেডি হওয়া হলো, আর আজকে যা গরম পড়েছে কি বলবো। তো দাদাভাই আসুক তারপর ফুল লুকটা তোমাদেরকে দেখাবো। চলো।
অন্নপ্রাশনের অনুষ্ঠানে এসে আগে ছোট বেবিটাকে আশীর্বাদ করে ওর হাতে গিফটটা দিয়ে দিলাম। তারপর একটু চারপাশটা ঘুরে দেখছিলাম, কফি স্টল ছিল, পানির স্টল ছিল, তো আমরা একটু কফি খেয়ে নিয়েছিলাম। আর পাশে চেয়ার ছিল, তো একটু বসে বসে সবাই মিলে গল্প করছিলাম, কারণ খাওয়ার টেবিলে তখন একদম ভর্তি ছিল, মানে সবেমাত্র খাওয়া দাওয়া স্টার্ট করেছিল সবাই। তো ভাবলাম চলো প্যান্ডেলটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দুটো বেলুনের গেট ছিল, তো আর যেহেতু খুবই আলো তাই জন্য না মানে কালারিং লাইট ছিল আর কি, তাই জন্য মুখটা একদম কালো কালো লাগছিল। তো আমরা ফাইনালি বসে পড়েছি খাওয়া দাওয়ার এখানে। যেহেতু ছেলেকে নিয়ে আসিনি তাই জন্য বেশি একটা লেট করিনি, খাওয়া দাওয়া করেই বাড়ি চলে গেছিলাম। তাছাড়া মা আছে, কোনো প্রবলেম হলে ফোন করবে।
স্নান করে এসে সকাল সকাল স্নান করেছি, আমি মাথা চিরুনি করছিলাম, তো তোমার দাদাভাই গেছিলো বাজারে, এইমাত্র আসলো। তো চলো তোমাদেরকে দেখাই কি কি বাজার আনলো।
বড়ই আধা কেজি কাটিয়ে দিছে, ছয় পিস।
আসো, আজকে বাজার আনা চেঞ্জ,
চান করলা নাকি?
স্নান করছি
কিউট লাগে।
বইলেই স্টপ।
হ্যাঁ, তোমার চিংড়ি মাছ আনলো, কাঁঠাল কাঁঠাল দিয়ে খাবো।
ছোট চিংড়ি
হুম, কালো চিংড়ি।
বাবা দেখার জন্য অপেক্ষা করতেছে কি মাছ, মাছের ডিম। এটা কি লোকাল কাতল?
হুম।
দেখে বোঝা যায় না, হ্যাঁ রান্না করলে বোঝা যায় লোকাল কাতল।
আজকে অনেক দিন পর বাড়িতে শাড়ি পরলাম। এখন থেকে ভাবছি আমি মাঝে মাঝেই শাড়ি পরবো, কারণ আমার শাড়ি পরা ভিডিওগুলো তোমরা অনেকেই খুব পছন্দ করো। মাঝে মাঝে শাড়ি পরে আমি মিনি ব্লগ শেয়ার করি আর কি। তো তোমাদের দাদাভাই তো সকাল সকাল বাজার করে চলে এসেছে, তাই রান্না করতেও চলে এসেছি। এদিকে মাছের ডিমগুলো ভেজে রাখছিলাম।
আর এদিকে মাছের তরকারি করব, একদম লোকাল কাতল মাছ এনেছে তোমার দাদাভাই, অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল। মাছগুলো ভেজে নিয়েছি, তারপর এখানে মাছের ডিমগুলো ভাজছি। তো এদিকে ভাতের জলটাও গরম হয়ে গেছে, তাই চালটা ধুয়ে দিলাম। তো রান্না বান্নাগুলো সব কমপ্লিট করে নিই, তারপর লাস্টে আমি তোমাদেরকে দেখাবো কী কী রান্না করব। রান্না তো শুরু করে দিই, তখন না একটা একটা করে আইটেম বাড়তেই থাকে, তো অনেক রকম আইটেম হয়ে যায়। আর আজকের রান্নাগুলোও ভালো হয়েছিল খেতে, নিজে রান্না করেছি তাও বলছি। আর যা মেনু ছিল আর কি, মেনুগুলোও খুব পছন্দের আমার। তো এদিকে দেখো মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, তাহলে রান্না কমপ্লিট।
আমার এদিকে রান্না কমপ্লিট, ওভেনটাও ক্লিন করে রেখে দিয়েছি। এখন সবাইকে খেতে দিব এক এক করে। তো কি কি রান্না হলো চলো দেখাই। তো এখানটায় করেছে দেখো পাট শাক ভাজা, ঝুড়ি ঝুড়ি করে কেটে এখানটায় হয়েছে পাট শাক ভাজা শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আর এখানটায় মাছের ডিম মাছের মাথা দিয়ে হয়েছে চচ্চড়ি, বেগুন আলু শোলা কচু সব দিয়ে চচ্চড়িটা দারুণ হয়েছে। আর এখানটায় যে মাছের ডিম ভাজা করে রেখেছে, আজকে খাবো না এগুলো, কালকে ঝোল বানিয়ে খাবো। আর এখানটায় দেখো লোকাল কাতলা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল করেছি। তো এই হচ্ছে আজকের মেনু। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে।
ছেলের জন্য এখন খাবার বানালাম, যেটা আমি আগে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই যে খাবারটা বানিয়ে এনেছি, এখানটায় আছে দু রকমের ডাল, চাল, মাখানা, আর হচ্ছে একটা আখরোট, আর হচ্ছে একটা খেজুর। তো খেজুর মানে আখরোটটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেই ম্যাশ করে দিয়েছে এখানটায়। তো এখন ছেলেকে এটা খাওয়াবো। এখন বাজে একদম প্রায় সাড়ে দশটার মতো, কারেক্ট সময় তো দেখিনি, কিন্তু সাড়ে দশটার কম হবে না। তো চলো এখন ছেলেকে এটা খাইয়ে দিই।